হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের সকলেরই প্রিয় মাছের মাথা দিয়ে mochar ghonto. এই রেসিপিটা থাকলে গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগে না। চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। mochar ghonto তৈরি করার জন্য ফার্স্টেই চলে এসেছি চুলাতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব আগে থেকে লবণ হলুদ লাগানো মাছের মাথা। আমি এখানে দু রকম মাছের মাথা ইউজ করছি, রুই মাছ আর কাতলা মাছ। আমি ঢাকা দিয়ে হতে দেব যাতে ভেতর পর্যন্ত ভাজা হয়ে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। আমি উল্টে দেব। যে কোনো রেসিপিতে তোমরা যদি মাছের মাথা দিয়ে তৈরি করো, অবশ্যই মাথাটা ভালো করে ভেজে নেবে, তা না হলে খেতে একদম ভালো লাগবে না। এইভাবে উল্টে পাল্টে ঢাকা দিয়ে দিয়ে আমি খুব সুন্দর করে এই মাথাটা ভেজে নেব। মাছের মাথা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। এই তেলেই রান্নাটা সেরে নেব। দিয়ে দিলাম দুটো ছোটো সাইজের আলু। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আলু আমি কিছুক্ষণ ভেজে নেব। আলু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নেব। এখন এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দেব গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে লবঙ্গ, এলাচ আর দারচিনি। আমি কিছুক্ষণ ভেজে নেব। মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন দিয়ে দেব সামান্য পরিমাণে গোটা জিরে। জিরে দিয়েও আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দেব মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন আমি কিছুক্ষণ ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট মতো দিয়ে দেবে। শুধু কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু তোমরা এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। আর দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। সামান্য পরিমাণে জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এর মধ্যে একবার ঢাকনা খুলে নেড়েও দিয়েছিলাম। আর তোমরা দেখেই বুঝতে পারছো মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। আমি একটু ভেঙে নেব। এরপর মশলার সাথে ভালো করে মিশিয়ে দেব। আর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ এই মাছের মাথাটাও কষিয়ে নেব। একবার এইভাবে ট্রাই করে দেখবে, খেতে অসম্ভব টেস্টি হয়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি ঢাকনা খুলে নিচ্ছি, একটু নেড়ে দেব। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলু। দিয়ে দেব আগে থেকে বেছে ধুয়ে কেটে নেওয়া মোচা। আমি লবণ আর হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। ভালো করে মিশিয়ে দেব। লবণ হলুদ মশলা কষানোর সময় দিয়েছিলাম আর আলু ভাজার সময় দিয়েছিলাম, তার জন্য আমি আর দেব না। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব, যাতে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু আমি একটু ভেঙে দিচ্ছি, এতে করে খেতে বেশ ভালো লাগবে। দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে চিনি। অবশ্যই চেষ্টা করবে চিনি দেওয়ার। এই চিনি দিলে টেস্টের ব্যালেন্স ঠিক রাখবে আর খেতে বেশ ভালো লাগবে। আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দু মিনিট মতো হতে দেব। দু মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। একদম রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে mochar ghonto. এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে এই mochar ghonto রেসিপিটা কেমন লেগেছে? গরম ভাতের সাথে এই ঘন্ট থাকলে আর কিছুই লাগবে না। আর তোমাদের কাছে আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।